কবুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। গত জুমাতে আরেকটি কথা বলেছিলাম, হজ জীবনে কয়বার ফরজ বলছিলাম? একবার। মিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক যদি হয়, একবারই তার জন্য হজ কি ফরজ। আমাদের দেশে যারা হজ করে ম্যাক্সিমাম লোকদের উপরে হজ ফরজ হয় না, কিন্তু হজ করে। আপনি বলবেন হুজুর কিভাবে? যেমন একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, উনি যেই টাকা বেতন পায় ওনার কিন্তু হজ উপরে ফরজ না, কিন্তু উনি যখন পেনশনে আসে ওই টাকাটা দিয়ে উনি কি করে? হজ করে। হঠাৎ টাকাটা আসছে, এটা আবেগ, ওই টাকাটা দিয়ে তিনি হজ করতে চান। তো যাই হোক, এটা হলো ওনার আবেগ। এরকম আর অনেক লোকই আছে যাদের উপরে হজ কি হয় না, ফরজ হয় না, কিন্তু হজ করে। আল্লাহ পাক বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। মানুষের মধ্যে যাদের সামর্থ্য আছে কাবা ঘরে যাওয়া, মক্কায় যাওয়া, আরাফাতে যাওয়া, তারা হজ করবে। একটা কথা বলি, সাহসের সাথে কথাটা বলবো, আপনাদের কাছে ভালো লাগবে না, সেটা হলো মদিনাতে যাওয়া এটা কিন্তু হজের অংশ নয়। হজ হচ্ছে আপনি মক্কায় যাবেন, কাবাতে যাবেন, মিনাতে যাবেন, আরাফাতে জামারায় পাথর মারবেন, মুজদালিফায় রাত্রি যাপন করবেন, তাওয়াফে জিয়ারা করবেন, এটা হলো হজের অংশ। তা আপনি বলবেন তাহলে কি মদিনাতে যাব না? অবশ্যই যাবেন। আমি মদিনাতে যাওয়া নিষেধ করি। এই কথাটা বলার সাহস আমাদের দেশের অনেকের নাই। হজের সাথে মদিনায় জিয়ারার কোনো সম্পর্ক, আপনি ইচ্ছা করলে অন্য সময় যায় অনেকে জীবনে, সেজন্য হজের পরে কোথায় মদিনাতে যায়। আর মদিনাতে সৌদি আরবের আইন হলো আট দিনের বেশি কাউকে থাকতেও দেয় না, এটা বের করে দেওয়া হয়। আপনি দেখবেন মদিনাতে আট দিন, হোটেলটাও আট দিনের জন্য দেওয়া হয়। রাসূল বলছেন, মান যারা কবরি, যে ব্যক্তি আমার কবরকে জিয়ারত করবে তা তাকে সুপারিশ করা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য মদিনাতে আমরা যাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে আমরা সেখানে যাই। তবে সালামটাও আমাদের দেশের লোকেরা জানে না। রওজাতে গিয়ে রাসূলুল্লাহকে সালাম কোনটা দিবেন এটা হাদিসে আছে এবং রাসূলের রওজার উপরে লেখা আছে সালামটা। এরপরও আমাদের দেশের হাজিরা নিজের মতো করে সালাম দিতে থাকে। রওজা শরীফে যাওয়ার পরে সালাম হবে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, এটা হলো সালাম। আমার দেশে বিভিন্ন ধরনের লোকেরা নিজেরা যে সালাম আবিষ্কার করে রাখছে, দেখবেন বিভিন্ন মসজিদে নামাজের আগে পরে এগুলি যে ওখানে পড়া শুরু করছে। একেবারে স্পষ্ট রওজার উপরে লেখা আছে, কবরের সামনে লেখা আছে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এটা হলো সালাম। এই সালামটাই হজ করতে হবে শুধুমাত্র কার জন্য? আল্লাহ। আজকে একটু ইম্পর্টেন্ট এবং ক্রিটিক্যাল কিছু বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটা হলো, আমাদের দেশে একটা কথা চালু আছে যে হাজরে আসওয়াদে যদি কেউ চুমা দিতে না পারে তাহলে তারে আল্লাহ পছন্দ করে নাই, তার হজ আল্লাহ দরবারে কবুল হয় নাই। দেখবেন হাজিরা বাংলাদেশে আসলে লোকেরা কয় পাথরে চুমা দিতে পারছো? তো উনি বলতেছে না আমি তো পারি না, অনেক ভিড় ছিল। তার আরেকজন এসে কয় হ্যাঁ হজ কবুল হয় নাই, আল্লাহ পছন্দ করে নাই, কারণ সে তো পাথরে চুমা দিতে পারে। মনে রাখবেন, এই পাথরের চুমা দেওয়ার সাথে হজের কোনো সম্পর্ক নেই। এবং এই পাথরের চুমা দিলে আপনার গুনাহ মাফই হয়ে যাবে, এইরকম কোনো গ্যারান্টিও নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন খেলাফতের দায়িত্বে, তিনি কাবা ঘর তাওয়াফ করতেছেন। হযরত আসওয়াদের সামনে তিনি হযরত আসওয়াদকে চুমা বলতেছে, এই হযরত আসওয়াদ, আমি দেখেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চুমু দিয়েছে, সেজন্য আমি ওমর তোমাকে চুমু দিয়েছি। আল্লাহর কসম, আমি জানি তুমি একটা পাথর ছাড়া কিছুই না, তোমার ভালো মন্দ করার কোনো ক্ষমতা নাই। ভালো মন্দ করার ক্ষমতা কার? কিন্তু তোমাকে চুমু দিতেছি একটা কারণ, রাসূলুল্লাহ তোমাকে চুমু দিতেছে, সেজন্য আমি ওমর তোমাকে চুমু দিলাম। কিন্তু এই আকীদা আমাদের দেশে পোষণ করে আসেনি। আচ্ছা, আমার ব্যক্তিগত জীবনের একটা অভিজ্ঞতার কথা বলি, আপনাদের কাছে দিবেন। দুই হাজার আঠারো সালে আমি আমার ওয়াইফ নিয়ে উমরাতে গেছি। তো সৌদি আরবে যাওয়ার পরে আমি অনেকগুলো, প্রায় সৌদি আরবে পঁয়ত্রিশটার মতো মাহফিল করছি আর ওই সফরে, সোজা কথা। তো মাহফিলগুলো বিভিন্ন পর্যায়ে হয়েছে, মাঠেও হয়েছে, মসজিদে হয়েছে, হল রুমে হয়েছে। সবচেয়ে বড় মাহফিলটা আমি করছি মাসনা বাজার, জিদ্দা, বিশাল এরিয়া, অসংখ্য মানুষ। সেদিন মাসনা বাজারে যে বাঙালি মসজিদ আছে, পুরো মসজিদ ভর্তি হয়ে বারান্দা পর্যন্ত ভর্তি হয়েছিল বাঙালি। তো যাই হোক, ওই সফরের একটা স্মৃতির কথা আমার ওয়াইফ একদিন আমাকে বলতেছে, আমার বোনেরাও ছিল তার সাথে, আমার ওয়াইফ বলতেছে, আপনি কেমন স্বামী, আমার তো ধইরা নিয়ে আজরে আসরটা একদিন চুমা দেওয়া। তা আমি হাসি দিয়া বললাম যে দেখো, আমি নিজেও এটা চুমা দেওয়ার চেষ্টা করি না, আর আমার এমন ক্ষমতাও নাই যে তোমারে নিয়ে আমি এটাতে চুমা দেয়া নিয়ে আসবো, আমি পারবো না। তুমি যদি পারো যাও, আমার কোনো আপত্তিও নাই, কারণ আমি জীবনে একবারই এটাতে চুমা দিছি, তাও আমি জানি কত ব্যথা আমি পেয়েছি। সুতরাং এই যুদ্ধ করে পাথরে চুমা দেওয়ার চেষ্টা আমি ভবিষ্যতে আর করার কোনো সম্ভাবনা নাই, তুমি পারলে যাও। সে আমার সাথে এই বিষয়টা নিয়ে মনোমালিন্য হয়েছে, স্বামী স্ত্রী যেটা হয় অভিমান। তার বক্তব্য হলো, আমি কেন তারে ধরে নিয়ে চুমা দেব? আমি বলছি আমার দ্বারা কি না, আমি নিজেই তো চুমা দেই না, তো তোমারে দেওয়া কেন? আমার বোনেরা আর সে পরামর্শ করছে তারা রাতের বেলা চুমা দিতে যাবে। রাতের আড়াইটা বাজে তারা একদল গেছে, মহিলা মহিলা, নেত্রী হইল এই দলে আমার ওয়াইফ। চুমা দিতে গিয়ে মানুষের চাপ খাইয়া বেহুশ হয়েছে। আমি কিন্তু জানি না ঘটনা। তারে পানি ঢেলে ওখানে মাথাবে হুস টুস আনাইয়া, মানে যে কয়জন একসাথে গেছে চাপের সাথে কে কোন দিকে গেছে কোনো খবর নাই। আমার ওয়াইফ আমাকে বলতেছে চোখ খুলে দেখছি আমাকে পানি দিতেছে মাথার মধ্যে, আজকে তো মরে গেছিলাম, আমি তো আর জানি না ঘটনা, আমি আমার মতো। পরে সে আমারে সকাল ফজরের পরে আসছে, আইসা তার মন ভালো না, আমাকে তাদের রুমে ডাইকে নিছে, নিয়ে আমার হাত ধরে কাঁদতেছে। তাই তো স্বাভাবিক, আমার স্ত্রী কাঁদবে কেন, কান্দার তো কোনো কারণ নাই। আমি বললাম তুমি কাঁদতেছো কেন? আজকে তো মরে গেছিলাম। মরে গেছিলাম মানে আমরা রাতের বেলা হাজরে আসওয়াদে চুমু খেতে গেছিলাম, এই ঘটনা ঘটছে, আমি পরে চোখ খুলে দেখছি আমাকে কয়েকজন মাথার মধ্যে পানি দিতেছে। আমি তার কিছুই বলি না, আমি শুধু এতটুকু বলছি এই জন্যই আমি রাজি হই। এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ থেকে যারা হজ করতে যায় তারা যায় কিন্তু আর ওমর শেষ বয়সে, আবার যায় পাথরের মধ্যে কি দিতে চায়? অথচ ওখানে কত বড় বড় শক্তিশালী মানুষেরা ফেল ফেল না? তা আপনি এটা চুমু দেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি তাওয়াফ করতে করতে সুযোগ পেয়ে যান তাহলে চুমু দিবেন, কিন্তু চুমু দেওয়ার সাথে জান্নাতে যাওয়ার কোনো সম্পর্ক যদি এরকমের গ্যারান্টি থাকতো তাহলে পৃথিবীর বড় বড় শরীর শাসকেরা যখন সৌদি আরবে মেহমান হিসাবে হজ করতে যায় তাদেরকে ধরে নিয়ে পুলিশের চুমু দেওয়া হয় না, তো চলে যাবে। এত সোজা। এই কথাটাই আপনাদের আত্মীয় স্বজন যারা হজে যাচ্ছে তাদেরকে বলবেন যে এই পাথরের চুমু দেওয়ার সাথে হজের কোনো সম্পর্ক। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তুমি একটা পাথর, তোমার ভালো মন্দ করার ক্ষমতা নাই। আপনি যদি মনে করেন এই পাথরের কারণে আপনি জান্নাতে যেতে পারবেন, পাথর আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারবে, আপনি মুশরিক হয়ে গেছেন, আপনার ঈমান চলে যাবে। কারণ পাথরের কোনো ক্ষমতা নাই। এটা বোঝানোর জন্য পৃথিবীতে নবী রাসূলের আগমন করছে। আমাদের ভালো মন্দ সবটা কার হাতে? আল্লাহ পাকের। এখন আসেন কার হজ কবুল হবে, খুবই গুরুত্বপূর্ণ কথা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সামিতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করছে, ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, যে ব্যক্তি হজ করলো তার ভিতরে অশ্লীলতা নাই, গীবত নাই, অহংকার নাই, সে ব্যক্তি কিয়ামতের ময়দানে দাঁড়াবে মাসুম। অর্থাৎ তার হজের পরের অবস্থাটা হলো মায়ের পেট থেকে বাচ্চা প্রসব হওয়ার পরে যেমন বেগুনা থাকে, যে ব্যক্তি হজ করলো যার হজের মধ্যে কি নাই, অশ্লীলতা নাই, গুনাহ নাই, অহংকার নাই, আল্লাহ তাকে নিষ্পাপ করে এরপরে তার হজকে কবুল করে তাকে আল্লাহ নিষ্পাপ বানায়। কিন্তু হজে গেলে বুঝবে নিষ্পাপ আছে, হজে যেয়ে ঝগড়া লাগে, গালাগালি করে, যারা নেয় তাদের সাথে মারামারিও লাগে, গালাগালি, মুখ এত খারাপ। প্রথম যাইলেই ওনার হোটেল পছন্দ না, কি পছন্দ না, গালাগালি করে, তারা দিচ্ছে তাদেরকে বলে, তাদেরকে গালাগালি করে। এরপরে মিনাতে গেলে খাবারের কষ্ট, মিনাতে তো আর কারো কোনো খানা নেই, যেভাবে যার লাইসেন্স যেই হজ নাম্বার আছে, ভিসাতে যেই নাম্বার লেখা ওখানেই তো যেতে হবে। ওনার এটা পছন্দ হয়েছে না, আবার গালাগালি করে। আরাফাতে যায় গালাগালি করে, আপনার হজ হবে না। নাম্বার দুই, কিছু কিছু লোক আছে টাকা পয়সা অভাব নাই, হজে গেছে, তো ওখানে যে অহংকার করে, আমার এই আছে সেই আছে, চারটা দোকান আছে, পাঁচটা বাড়ি আছে, আমরা কি ফকিরদের পুত্র, আমাদের কি টাকা পয়সা অভাব আছে? চার নাম্বার কিছু লোক আছে ওই দেশে যাইয়া বা আমি তো এলাকার বিচার আচার করি, সর্দারি করি। পাঁচ নাম্বার কিছু লোক আছে গেছে হজ করতে, সারাদিন মোবাইল একটা নিছে, নাতির সাথে, ছেলের সাথে, পুত্রবধূর সাথে, মেয়েদের সাথে, মেয়ের ঘরের নাতি নাতকুরের সাথে, ছেলে ঘরের নাতি নাতকুরের সাথে সারাদিন ভিডিও কলে লাইগা থাকে। তার হজ হয় নাই, ওর হজ আল্লাহর জন্য হয় নাই, কারণ সে দুনিয়ার মহব্বত ছাড়তে পারে নাই। এই মানুষগুলো আছে নি? লাভ নাই হজ করে। আপনি হজের মধ্যে যে এহরামের কাপড়টা পরছেন, সেলাই ছাড়া কাপড়, আপনি যে দুনিয়ার মহব্বত ছাড়তে পারেন নাই, ছেলে মেয়ের মহব্বত ছাড়তে পারেন, আপনি এহরামের কাপড়ের মর্যাদা বুঝেন নাই। যদি বুঝতেন তাহলে দুনিয়ার সবার সাথে সম্পর্ক ছিন্ন করে আল্লাহর সাথে সম্পর্ক করতেন। তাহলে হজ করতে হবে কার জন্য? কোন অশ্লীলতা বলা যাবে না, গীবত করা যাবে না। ওখানে যাইয়া লুকিয়ে লুকিয়ে সিগারেট খায় এরকমের লোক আমি দেখছি। ব্রাহ্মণবাড়িয়ার এক হাজী, উনি হজে গেছেন, ওনার কয়েকজন ছেলে সৌদি আরব থাকে, ছেলেরা এক ধরনের জোর করে ওনারা হজে নিয়ে গেছে। উনি ছেলেদেরকে শর্ত দিছে, হজ করবো কিন্তু আমি সিগারেট ছাড়তে পারবো না, তোরা যদি আমার সিগারেট কিনে দেস তাইলে আমি কি রাজি। ছেলেরা গুল্লি সিগারেট কিনে কিনে দেয়। কি সিগারেট? আমি নিজে চোখে দেখা কথা বলতেছি, শোনা কথা না। ওই হজের পরে যখন এয়ারপোর্টে আইছি, সাথে আরো কিছু লোক আছে, ওনারা ওনাকে ডাক দেয় গুল্লি হাজি। কি হাজি বললাম? আমি প্রথম খেয়াল করি না, একজন যুবক ছিল আমাদের সাথে, ওরে বললাম ভাই ওনাকে গুল্লি হাজি কয় কেন? উনি গুল্লি সিগারেট। আমি তো মানে কয় মিনাতেও খাইছে, মুজদালিফাও খাইছে, আবার কাবাঘর থেকে বাইর হয়ে সিগারেট লাগায়। বুঝছেন নি কথা? আচ্ছা বলেন তো, ওনাকে হজ করাটা খুব বেশি জরুরি ছিল? উনি মূলত হজে গেছে, ওনার ছেলেরা ওনারে গেছে, মানে ছেলেদের চিন্তা হলো হজ করলে যদি আব্বা কি হয় একটু ভালো হয়, সোজা সোজা হয়, কিন্তু সোজা হয়েছে কুত্তার লেজ। এক হাজি বাংলাদেশ থেকে হজ করতে গেছে, যাওয়ার পরে উনি বাংলাদেশ থেকে যারা হজ করে তারা করে হজ্জে তামাত্তু, বলে কি করে ওমরা এবং হজ একসাথে নিয়ত করে যায়। তো উনি ওমরা করবে প্রথম যায় কাবা ঘর তাওয়াফ করছে সাই করে, এরপরে মাথা কামান লাগেনি, উনি মাথা কামাইতে গেছে, যাইয়া দেখে এক মাথা কামাইতে লাগে পাঁচ রিয়াল। কত? তো উনি জিজ্ঞেস করছে যে এক মাথা কামাইতে কত কয়? তো উনি পাঁচ রিয়েলে তখন হয় একশো টাকা। কত? বেশি। কত হয়? পাঁচ রিয়েলে কত? একশো টাকা। এবার উনি যে কুড় একটা কিনা ওখানে, ওখানে তো আর বোঝা যায় না, উনি এবার মাথা কামানো শুরু করছে। হজ করার জন্য যত টাকা খরচ করে গেছে পুরো টাকা উসুল হয়ে গেছে। কি বলছে? আগে একটা হোটেল ছিল এই এলাকায়, হোটেলের নাম ছিল ঢাকা হোটেল। বলেন কি হোটেল? ঢাকা হোটেলের সামনে ফজরের নামাজের পরে যায় দেখি বাংলাদেশের এক হাজি পান বিক্রি করতেছে। কি বিক্রি করতেছে? আমি বললাম আপনি কি এখানে থাকেন? কয় না, আমি হজ করতে আসি। তার পান কয়, পান কতগুলো নিয়ে নিয়েছি, এটা অনেক দাম তো, বেচে টেচে যা লাভ হয় আলহামদুলিল্লাহ। হজ হয়েছে নি? কথা কন না কেন? এই হলো বাংলাদেশের হাজিদের অবস্থা। অর্থাৎ বাংলাদেশের হাজিরে হাজিদের কি নাই, সারে গামা পাতা নিচে কিছুই। একটা মজার কথা বলি, বাংলাদেশ বিমানে ফ্লাইট আমরা যাচ্ছি, তো বিমান চলতেছে সাড়ে ছয় ঘন্টার জার্নি, সোজা কথা তো না, কিন্তু যেই বয়সে গেছে ঘন্টায় তিনবার যায় হাম্মামে বাথরুমে যায়। এখন উনি বিরক্তি হইয়া, বিমানের ক্রু থাকে না, বিমান বালা থাকে না, তাদেরকে জিজ্ঞেস করতেছে, এই বিমান কত দূর হয়েছে? আরেক হাজি বলতেছে মাত্র দেবিদ্বার পার হয়েছে। এবার বুঝছেন তো কোন বয়সে হজে যায়? এই হলো আমাদের দেশের লজ্জার কথা। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন হজ করতে হবে এমন বয়সে যখন তার সামর্থ্য থাকে, শক্তিও, শরীরের মধ্যে শক্তি থাকা অবস্থায় হজ করতে হবে। আপনার শরীরে শক্তি নেই, আউট অফ কন্ট্রোল, আপনি হজ করবেন কেমনে? হজ কি এত সোজা জিনিস? এই জন্য হজ জীবনে কয়বার ফরজ? একবার আপনি যাবেন, দুইবার তিনবার যাবেন, এটা যাবেন না নিষেধ করি নাই, কিন্তু মূলত ফরজ কয়বার? এই জন্য উত্তম হচ্ছে একবার হজ করতে। উমরা করেন বছরে বছরে, রমজানে রমজানে এই উমরা করেন, কিন্তু হজটা একবার করেন। আরো যদি টাকা থাকে এই টাকাগুলি দিয়ে গরিব গরিব মানুষের মেয়েগুলির বিয়ের ব্যবস্থা করে দেন, গরিবদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করেন, সবচেয়ে বেশি খুশি হবে কে? আবার এবার আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন হজ করতে বললেন? খুবই গুরুত্বপূর্ণ কথা। রাসূল কোন হজের কথা বললেন, কোন হজ করতে বললেন? আমার কলিজার ভাইয়েরা, হযরত আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পুরুষেরা জিহাদের ময়দানে যায়, পুরুষ লোকগুলা জিহাদ করে, জিহাদের ময়দানে যায়, তারা শহীদ হয়, তারা জান্নাত লাভ করে। আমরা নারীদেরকে আপনি অনুমতি দেন, আমরা জিহাদের ময়দানে জিহাদ করব, তাদের মতো জান্নাত লাভ করতে চাই। আল্লাহর নবী বললেন, তোমরা হজ করো, হজ্জে মাবরুর করো। যে ব্যক্তি হজ্জে মাবরুর করবে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আল্লাহু আকবার। বিনা হিসাবে কোথায় যাবে? হজ্জে মাবরুর ওই হজকে বলা হয় যে হজ এর নিয়তের মধ্যে কোনো গাফলা ছিল না, একমাত্র কার জন্য করছে? আল্লাহ পাকের জন্য, আল্লাহর জন্য হজ করছে। তার ইহরাম করার পর দুনিয়ার মধ্যে তার আর কোনো লালসা, সে দুনিয়া ভুলে গেছে, সন্তান ভুলে গেছে, পরিবার ভুলে গেছে, রাজত্ব ভুলে গেছে। তার হৃদয়ের ভিতরে একটা জিনিস লালন করেছে, রাজত্ব কার? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক, লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাব্বাইক, আল্লাহ আপনার দরবারে আমি হাজির। আল্লাহুম্মা লাব্বাইক, আয় আল্লাহ আমি আপনার দরবারে হাজির। লা শারীকা লাক, আপনার কোনো শরীক নাই। হজ করে আসার পরেও শিরিক করে, মাজার পূজা করে, কবর পূজা করে, কবরের সামনে যায় মান্নত করে, এমন মানুষ সমাজে আছে না? মাজারে মান্নত করা হারাম, পীরের নামে মান্নত করা হারাম, আল্লাহ ছাড়া কারো নামে মান্নত করা জায়েজ নাই, হারাম, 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 এক কোটি হারাম। মান্নত করতে হবে কার নামে? আল্লাহ ছাড়া কারো নামে মান্নত করে না। আল্লাহ ছাড়া কারো নামে যদি মান্নত করে ওইটা খাওয়া জায়েজ নাই, এটা হারাম। খাওয়াটাও কি? কোন গরু যদি মাজারের নামে মান্নত করে, কোন মহিষ যদি মান্নত করে মাজারের নামে, কোন ছাগল যদি মান্নত করে মাজারের নামে, এটা মুমিনের জন্য খাওয়া হারাম হয়ে যাবে। গরু খাওয়া হালাল, কিন্তু মাজারের নামে পীরের নামে মান্নত করলে হারাম। ছাগল খাওয়া হালাল, কিন্তু মাজারের নামে পীরের নামে মান্নত করলে হারাম। বকরি খাওয়া হালাল, গরু খাওয়া, ওট খাওয়া, মহিষ খাওয়া হালাল, কিন্তু গায়রুল্লাহর নামে মান্নত করলে এটার সাথে সাথে হারাম হয়ে যায়। এটা মুমিনের জন্য খাওয়া জায়েজ। তাহলে হজ্জে মাবরুর যারা করে, মান হাজ্জা, যে ব্যক্তি হজ করলো, ফালাম তার মধ্যে কোনো অশ্লীলতা নাই, গালাগালি নাই, মিথ্যা কথা নাই, ওয়ালাম ইয়াফসুক, অশ্লীলতা নাই, কিচ্ছু নাই, ফাসিকি নাই, গীবত নাই, পরনিন্দা নাই। আল্লাহ রাসূল বলেন সে যেন হজ্জে মাবরুর করলো, আল্লাহ তাকে মাসুম বানায় দেবে। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। এখন আসেন আরাফাতের ময়দানে যারা যায় তাদের ব্যাপারে দারুণ একটি হাদিস সহিহ মুসলিমের মধ্যে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বলেছেন আরাফাতের ময়দানে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। আরাফাতের ময়দানে কি হয় দোয়া? এজন্য যারা আরাফাতে থাকবেন বেশি বেশি করে জাতির জন্য, পৃথিবীবাসীর জন্য দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন সবার জন্য, দোয়া কবুলের জায়গা। আমি কয়েকটি কথা বলবো। হাজরে আসওয়াদের কথা আপনাদেরকে বলে দিয়েছি। প্রথম কথা হলো হজ কবুল হওয়ার কিছু আলামত আছে। হজ কবুল হওয়ার আলামত হলো চারটা। বলেন কয়টা? এক নম্বরে ঈমান ও আমলের দৃঢ়তা যদি থাকে, শুধু আল্লাহর জন্যই যদি সে হজে গিয়ে থাকে, দুনিয়ার সাথে যদি সে সম্পর্ক ছিন্ন করে থাকে, আপনি বুঝে নেবেন তার হজ আল্লাহর দরবারে কি হয়েছে? কবুল হয়ে গেছে। নাম্বার দুই, হজের আগে যে সমস্ত কাজে লিপ্ত ছিল, ঘুষ খাইতো, এরপরে সুদে টাকা লাগাইতো, বিচার আচার করলে কি খাইতো, এলাকা থেকে রং চা খাইতো, পাত্তি পুত্তি খাইতো, কিন্তু হজের পরে আর এগুলা কিছুই করে না, বুঝবেন তার হজ আল্লাহর দরবারে কি হয়েছে। কিন্তু হজ করে আইয়া সুদরা আরো এই সুদ বোধহয় আমাদের জুমুরে চলে গেল, চালান অসুবিধা নেই, চালাইতে থাকে, আরো জোরে চালান, স্পিডে চালান। সুদ খাইতেছেন না, হারাম খাইতেছেন, হারাম খাইতেছেন না, পায়খানা খাইতেছেন।